Hello, welcome back to my channel Ishita story. আমি ঈশিতা চলে এসেছি তোমাদের সাথে একটা ব্র্যান্ড নিউ ভ্লগ শেয়ার করতে। তো যারা যারা মিনি ভ্লগটা আমার প্রতিদিন ফলো করো তারা জানো যে আমি চলে এসেছিলাম কালকে আসানসোলে জন্য আসানসোলে এসেছি। তো সেটা তোমরা এই ভ্লগটা দেখতে থাকো, পরে পরে ঠিক জানতে পারবে। তো সকাল সকাল সবারই জন্য চা করা হয়ে গেছে, আর সবাই বলছিল আজকে জ্যাগেরি পাউডার দিয়ে চা খাবে। এই প্রথম জ্যাগেরি পাউডার খাচ্ছি, আর মা একটা ভুল করে ফেলেছে, এই ছোট্ট ছোট্ট কাপে এক চামচ জ্যাগরি পাউডার দিয়েছে, প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়ে গেছে। থাক, কি আর করার, ওটাই খেতে হবে। তারপর বাইরে এসে দেখি প্যান্ডেল, মানে প্যান্ডেল না, ওপরে এই ত্রিপলটা টাঙানো হয়ে গেছে, কারণ কদিন ধরে যা বৃষ্টি সেজন্য কাদা কাদা হয়ে যাওয়ার ভয় ত্রিপলটা টাঙানো হয়েছে। আর তাতেও সকালবেলা আজকে দেখছি আকাশের মুখ ভার। আর এইদিকে বাবা আর নীলদাদা সবজি কাটার জন্য বাইরেই বসে পড়েছে। আসলে আজ হচ্ছে আমার জেঠু আর জেঠিমার মৃত্যুবার্ষিকী, মানে দুজনের না, জেঠুর মৃত্যুবার্ষিকী, আর জেঠিমা যেহেতু তারপরে মারা গেছে তাই দুজনের একসাথেই তুলে দেওয়া হচ্ছে। পরে দিদি চলে এসেছিলো চন্দন বাঁধতে, কারণ ঠাকুরমশাই চলে এসেছিলো, তো সেই জন্য ও চন্দনটাকে বেটে ও ফটোটার মধ্যে লাগাচ্ছিলো। আর মা আমাকে বলছিল যে একটু সকালে ব্রেকফাস্টের জন্য ময়দাটা মেখে দিতে। তো মা, আমি ময়দাটা পুরো মেখেই নিয়েছিলাম, তখন মা এসে বলছে যে ওখানটাতে নুন দেওয়া হয়নি, চিনি দেওয়া হয়নি, তারপর তেলও পরে দিয়েছিল। তো তারপর তোমরা দেখতে থাকো কী কী করছে না করছে। তারপর এদিকে ঠাকুরমশাই চলে এসে শ্রাদ্ধের কাজের জন্য যোগাযন্ত্র করছে, রেডি করছে। আর ঘরের এইদিকে পিসিমণি এসেছিলো, পিসিমণি হাই হ্যালো করছে, কারণ পিসিমণির খুব ইচ্ছা যে একটা ইউটিউব চ্যানেল খুলবে। আর আমার দাদাও রেডি হয়ে গেছিলো, বাট প্রবলেম হয়েছিল একটা মালা কম পড়ে গেছিলো নারায়ণ শিলাকে পরানোর জন্য। তাই দিদি এদিকে কয়েকটা রজনীগন্ধা আর দোপাটি ফুল দিয়ে মালা গাঁথতে বসে গেছে। আর এই যে আমার দাদা এখন বসলো শ্রাদ্ধের কাজে, আর দাদা এদিকে শ্রাদ্ধের কাজ সাথে সাথে মা ওদিকে সমস্ত রান্না বান্নার কাজ সেরে নিচ্ছিল। এটা হচ্ছে প্রথম ধাপটা, উঠে পর এই অবস্থা এতটুকু, আর মাত্র অল্প সময় বাকি। আর দিদি এদিকে বাবার রান্নার কাজেও হেল্প করে দিচ্ছিল। তারপর সবাইকে খাইয়ে দাইয়ে এখন বসেছি নিজেরা খেতে। তো আজকের মতন ব্লগটা এইটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।